আমরা সারা দেশে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জুলাই যোদ্ধাদের নিয়ে প্রত্যেকের দুয়ারে দুয়ারে যাচ্ছি। সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে। কারণ বাংলাদেশে আমরা মনে করি, যদি আমরা একটি নতুন সংবিধান গঠন না করতে পারি, তাহলে বাংলাদেশে খুনি হাসিনা এবং ফ্যাসিস্ট সরকার বারবার ফিরে আসবে। আমরা মুক্তিযুদ্ধ যে হয়েছিল আমাদের, সেখানে যে তিনটি শব্দ ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এই তিনটি শব্দকে আমাদের বাহাত্তর সালে আওয়ামী লীগ এক দলীয়ভাবে তিনটি শব্দকে বাদ দিয়ে তাদের পরিবার ভিত্তিক, তাদের দলীয় ভিত্তিক একটি সংবিধান বানিয়েছিল। এবং এই সংবিধানে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে তারা গত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের মুসলমানদেরকে নিপীড়ন করেছে, আলেম সমাজদেরকে জঙ্গি তকমা দিয়েছিল, আমাদের নারীদের উপর অত্যাচার চালিয়েছে তারা, আমাদের পাহাড়ি ভাইদের উপর অত্যাচার চালিয়েছিল। বাঙালি জাতীয়তাবাদের মধ্য দিয়ে বাংলাদেশে তারা বিভেদের রাজনীতিতে ঠেলে দিয়েছিল। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যদি শক্তিশালী একটি বাংলাদেশ গঠন করতে চাই, তাহলে আমাদেরকে একটি নতুন সংবিধান বানাতে হবে, যেই সংবিধানে সাম্যের কথা থাকবে, যেই সংবিধানে মানবিক মর্যাদার কথা থাকবে, যেই সংবিধানে ন্যায় বিচারের কথা থাকবে, যেই সংবিধানে আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ থাকবে, যেই সংবিধানে আমাদের অধিকারের কথা থাকবে, যেই সংবিধানে আলেম সমাজের অধিকার থাকবে। আমাদের অসংখ্য ভাইকে শহীদ করা হয়েছে, তারা বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তারা শাপলার ম্যাসাকার ঘটিয়েছিল, তারা বিএনপির অসংখ্য নেতাকর্মীর হত্যাকাণ্ড তারা ঘটিয়েছিল, জামাতের অসংখ্য নেতাকর্মীকে তারা খুন করেছিল। এই সকল হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। আমরা সকল দল, বিএনপি জামাত থেকে শুরু করে যারা বিভিন্ন সময় কোনো দল করে নাই, রাতের আধারে খাট থেকে বাংলাদেশের খুনি বাহিনী তাদেরকে নিয়ে গিয়েছিল, জেলে ভরেছিল।
লাশ সাগরে ভাসিয়ে দিয়েছিল, আমরা তাদের বাংলার মাটিতে বিচার করব, করব, করব ইনশাআল্লাহ। আপনারা জানেন, বর্তমান বাংলাদেশে আমাদের যে সংসদীয় ব্যবস্থা রয়েছে, শেখ হাসিনা মতন একজন খুনি ফ্যাসিস্ট সরকার আমাদের সামনে বারবার ফিরে আসবে, যার হাতে বিচারালয়ের ক্ষমতা, যার হাতে সংসদীয় ক্ষমতা, যার হাতে নির্বাহীর ক্ষমতা। এই জন্য আমরা পাওয়ার ব্যালেন্সের চেক করার জন্য পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষের নির্বাচন চেয়েছি। কিন্তু যারা ফ্যাসিস্ট ক্ষমতার কাঠামোতে থাকতে চায়, তারা এই বিষয়ে জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। রাজপথ ঐক্যবদ্ধ থাকবেন। বাংলাদেশের মানুষ নতুন সংবিধান, সংস্কার এবং শেখ হাসিনার বিচারের টিকিট নিয়েই ঘরে ফিরবে ইনশাআল্লাহ।